বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমরা গত পাঁচ আগস্টে আওয়ামী লীগের দুঃশাসনের কবর রচনা করেছে। সংসদ ভবনে কে যাবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, ভারত নয়। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব করেন। তিনি বলেন, এই সংসদ ভবনে কে যাবে তা নির্ধারণ করবে বাংলাদেশের জনতা। আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। তিনি আরও বলেন, স্পষ্ট হত্যাকাণ্ডে বিডিআর বিদ্রোহ বলে চালানো হয়েছে। আপনারা দেখেছেন শাপলা চত্বরে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে গণহত্যা চালানো হয়েছে। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমরা স্টেট গড়তে পারিনি, আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে, আমরা সুশাসন নিশ্চিত করতে পারিনি, আমরা স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারিনি। আমরা কমিটমেন্ট দিতে চাই, আমাদের ইনস্টিটিউটগুলোকে প্রপারলি গড়ে তুলব। বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা একতার রাজনৈতিক বাংলাদেশে চালু করব, আমরা স্টেট উন্নয়ন করব। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের একদিন পর নতুন আত্মপ্রকাশ হওয়া দল জাতীয় নাগরিক পার্টিতে পদ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক রিফাত রশিদ। তিনি নতুন গঠিত দলটিতে যুগ্ম সদস্য সচিব পদে ঠাঁই পেয়েছেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.